ইউটিউবে আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ আনতে চাইলে সবচেয়ে প্রথমে কোন জিনিসটা দরকার, টাইটেল নাকি ভিডিও কোয়ালিটি? আমরা বেশিরভাগই এখানে ভুল করি, ভাবি ভিডিও যদি ভালো হয় ভিউ নিজে নিজে আসবে, কিন্তু সত্যিটা হলো দর্শক আপনার ভিডিওর ভেতরটা দেখবে কিনা সেটা ঠিক করে একটা প্রফেশনাল থাম্বনেইল। আর এই থাম্বনেইলটা এমনভাবে তৈরি করতে হবে যা চোখের পলকে দর্শকের নজর কাড়বে এবং ক্লিক দিতে বাধ্য করবে। কিন্তু সমস্যা হলো প্রফেশনাল থাম্বনেইল বানাতে গেলে হয় গ্রাফিক্স ডিজাইনিং জানতে হয়, নয়তো ঘন্টার পর ঘন্টা সময় দিতে হয়। তবে আজ থেকে আপনি এই পুরো কাজটাই এআই এবং একটিমাত্র মোবাইল অ্যাপসের মাধ্যমে পাঁচ মিনিটেরও কম সময়ে করে ফেলতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের দরকার একটি ফাটাফাটি থাম্বনেইল আইডিয়া। এর জন্য আমরা চলে যাব ইউটিউবে। এখন আপনি যে ভিডিওর উপর ভিত্তি করে থাম্বনেইল বানাতে চাচ্ছেন সেটা এখানে সার্চ করবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি বেস্ট ভিডিও এডিটিং অ্যাপস, এরপর এটাকে সার্চ করব। তো এখন আপনার কাজ হচ্ছে যেসব থাম্বনেইলে সবচেয়ে বেশি ভিউ এবং যে থাম্বনেইলটা আপনার ভিডিওর জন্য সবচেয়ে বেস্ট এবং ক্লিকযোগ্য মনে হচ্ছে সেই থাম্বনেইলটি খুঁজে বের করা। তো আমি এখানে একটা থাম্বনেইল পেয়েছি, এখন এটার একটা স্ক্রিনশট নিয়ে নেব। এরপর থাম্বনেইল বাদে বাকি অংশটুকু ভালো করে কেটে নেব। একটা বিষয় আগে থেকে ক্লিয়ার করে বলি, আমি এখানে যে থাম্বনেইলটা দেখাচ্ছি এটা আসলে রেফারেন্স হিসেবে নিচ্ছি, মানে কারো আইডিয়া দেখে আমরা শিখব কিভাবে আমরা নিজের মতো করে আরও ভালো আরও আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করতে পারি। ডিজাইনের দুনিয়া এটাকে বলে ইন্সপিরেশন নেওয়া, কারণ আমরা যেটা বানাবো সেটা পুরোপুরি আমাদের ভিডিও, আমাদের স্টাইল অনুযায়ী একেবারে নতুন একটি ডিজাইন। সুতরাং ভুল বুঝবেন না, কারণ আমরা শিখছি, কোনো প্রকার চুরি করছি না। ওকে, তো এখন যে থাম্বনেইল আইডিয়াটা আমরা সংগ্রহ করলাম, এবার সেটাকে এআই দিয়ে আমাদের নিজের মতো করে আরও ইউনিক বানানোর পালা। আর এই স্টেপটাই পুরো থাম্বনেইলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এজন্য আমরা ব্যবহার করব ChatGPT। এখান থেকে আমরা জেনারেট করব একটা দারুণ এআই প্রম্পট, যেটা দিয়ে আমাদের থাম্বনেইল আরও দশ গুণ বেশি আকর্ষণীয় হয়ে যাবে। তো এজন্য আপনি ChatGPT আপনার থাম্বনেইলটি দিয়ে দিবেন এবং এখানে লিখবেন এই ছবিটির একটি এ টু জেড প্রম্পট লিখে দাও। এরপর এটাকে সেন্ড করে দেবেন। এখন জিপিটি ছবিটির প্রম্পট জেনারেট করা শুরু করে দেবে। প্রম্পট জেনারেট করা হয়ে গেলে আপনি কপি কোড অপশনটিতে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। এরপর এখান থেকে বের হয়ে যাবেন। এবার এই প্রম্পটটি ব্যবহার করে থাম্বনেইল তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করব গুগল জেমিনি, কারণ এখানে আমরা এমন একটা ডিজাইন তৈরি করব যেটা অন্য সব থাম্বনেইল থেকে আলাদা দেখাবে আর দর্শকেরও চোখে ওয়াও ফিল আনবে। তো এখন আমরা থাম্বনেইল তৈরির জন্য জেমিনির মডেলকে ফার্স্ট থেকে থিঙ্কিং উইথ থ্রি প্রো করে নেব। এখন আপনার কপি করা প্রম্পট চ্যাট বক্সটিতে পেস্ট করে দেবেন। এরপর এটাকে সেন্ড করে দেবেন।
তো জেমিনি এখন আমাদের জন্য থাম্বনেল বানাচ্ছে, আর যেহেতু একটু সময় লাগছে তাই আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনাদের যদি আমার এই ধরনের এআই টুলস আর বিভিন্ন মোবাইল অ্যাপসের টিউটোরিয়াল ভিডিওগুলো কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার সাবস্ক্রাইব করা হয়ে গেলে চলুন এখন দেখে নেই জেমিনি আমাদের জন্য কেমন থাম্বনেল তৈরি করে আনলো। তো জেমিনি এখনও কাজ করছে, এজন্য আমরা আরেকটু অপেক্ষা করব। তো অবশেষে কিন্তু আমাদের যে থাম্বনেলটা রয়েছে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই থাম্বনেলটা দেখতে সত্যিই কিন্তু অনেক অসাধারণ হয়েছে এবং অনেক ক্লিকযোগ্য মনে হচ্ছে। তবে থাম্বনেলের সবচেয়ে বড় যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে জেমিনির ওয়াটারমার্ক। তো আপনারা একদমই চিন্তা করবেন না, আমি যেহেতু আপনাদেরকে থাম্বনেল বানানো শেখাচ্ছি তাই পুরোপুরি প্রফেশনাল থাম্বনেল তৈরি করাটাই শেখাবো। তো আমরা এখন থাম্বনেলটি ডাউনলোড করার জন্য থাম্বনেলটির উপর ক্লিক করব। এরপর নিচে সেভ অপশনটিতে ক্লিক করলে থাম্বনেলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। থাম্বনেলটি ডাউনলোড হলে আমরা এখান থেকে বের হয়ে যাব। এরপর চলে যাব PixelLab অ্যাপটিতে। এবার এই পপ আপ মেসেজটিকে ক্যান্সেল করে দেব। এরপর নিউ টেক্সট লেখাটির উপর ক্লিক করে এটাকে ডিলিট করে দেব। এরপর আমরা এই অপশনটিতে ক্লিক করব এবং ফ্রম গ্যালারি অপশনটাতে ক্লিক করে আমাদের যে থাম্বনেলটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। এবার এখানে থাম্বনেলটির সাইজ যত রয়েছে সেটাই রেখে দেব। এখন আমাদের কাজ হচ্ছে এই ওয়াটারমার্ক রিমুভ করা। তো এজন্য আমরা উপরের দিকে প্লাস আইকনটাতে ক্লিক করে আমাদের যে থাম্বনেলটি রয়েছে সেটাকে আবারও সিলেক্ট করে নেব। এখন এই থাম্বনেলটার যে কোনো একটি অংশ ক্রপ করব যেন সেটা ওয়াটারমার্কের আশেপাশের এলাকাটার সাথে মিলে যায়। তো আমি এখানে সুন্দর করে কালো অংশটা কেটে নিচ্ছি যেন নিচের ব্যাকগ্রাউন্ডের সাথে এটারও মিল থাকে। এরপর নিচের টিক চিহ্নটাতে ক্লিক করব। এখন এই ক্রপ করা অংশটুকু আরেকটু ছোট করে নিয়ে ওয়াটারমার্কটির জায়গায় বসাবো। এটা হালকা বোঝা যাচ্ছে তাই আরেকটু সাইডে সরিয়ে নেব। ওকে, তো এখন আমাদের যে থাম্বনেলটি রয়েছে সেটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর থাম্বনেলটাতে যে ওয়াটারমার্কটা ছিল সেটাও কিন্তু আর বোঝা যাচ্ছে না। তবে এখনও আমাদের কাজ শেষ হয় নাই। তো এখন আমরা উপরে থ্রি ডটে ক্লিক করে এরপর এক্সপোর্ট ইমেজ অপশনটিতে ক্লিক করে এটাকে ডিফল্ট থেকে আলট্রাতে সিলেক্ট করে নেব। এখন সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটাকে আমাদের গ্যালারিতে সেভ করে নেব। এখন দেখুন আমাদের তৈরি করা থাম্বনেল এবং আমরা যে থাম্বনেলটির প্রম্পট নিয়েছিলাম দুটোর মধ্যে কিন্তু বিশাল একটা পার্থক্য রয়েছে। আমাদের থাম্বনেলটির কালার গ্রেডিং এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু অনেক ফুটে উঠেছে, যা একজন ভিউয়ার্সকে থাম্বনেলটির উপর ক্লিক করতে বাধ্য করবে। আসলে বর্তমানে এআই দিয়ে অনেক কাজ সহজ হয়ে যাচ্ছে, তবে আমরা আসলে এই এআইকে সঠিকভাবে ব্যবহার করতে জানি না। তাই আপনারা যদি জেমিনি এআই ব্যবহার করা শিখতে চান তাহলে এন্ড স্ক্রিনে যে ভিডিওটা আসবে সেটার উপর ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এরপরে কোন টিউটোরিয়াল ভিডিও চান সেটা কমেন্টে লিখবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।